সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামেই হচ্ছে এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়ের নামটি যদি আমি আপনাদেরকে আবারও বলে দেই, সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি ড্রোনের মাধ্যমে আপনাদের কাছে দেখতে যতটা ভালো লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগবে যদি আপনারা নিজ চোখে একবার গিয়ে দেখেন। আমার দেখা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো একটি বিদ্যালয় হচ্ছে এই বিদ্যালয়। এই বিদ্যালয়টি আমাদের রায়পুরা থানার গর্ব। বিদ্যালয়ের পাশে রয়েছে আড়িয়াল খাঁ নদী। আড়িয়াল খাঁ নদীটি দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ড্রোনের মাধ্যমে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই বিদ্যালয়টি কিন্তু সুনামধন্য একটি বিদ্যালয়, আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি সব দিক দিয়েই পারফেক্ট, যেমন লেখাপড়া, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান, সব দিক দিয়েই এই বিদ্যালয়টি সবার সেরা। আমাদের রায়পুরা থানা, নরসিংদী জেলার সবচেয়ে সুন্দরতম একটি বিদ্যালয় হচ্ছে এই বিদ্যালয়টি। আপনার কাছে আপনার বিদ্যালয়টি কেমন লাগে আর আপনারা কোন বিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার আশেপাশে যদি এমন কোনো বিদ্যালয় থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোথায় থেকে দেখছেন এই বিদ্যালয়টি তাও জানাবেন কমেন্টের মাধ্যমে। আশা করি আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়িয়াল খাঁ নদীর দৃশ্য। তো আড়িয়াল খাঁ নদীতে রয়েছে খুব সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজে কিন্তু বিকালে অনেক মানুষই আসে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। একটি সুনামধন্য একটি ব্রিজ হচ্ছে এই ব্রিজটি আদিয়াবাদ কলেজের পাশে। দেখেন উপর থেকে দেখতে কিন্তু আদিয়াবাদ স্কুলটি এবং কলেজটি পুরো দমই সুন্দর দেখা যাচ্ছে। তার মাঝে রয়েছে স্কুলে মাঠ, ক্রিকেট খেলার জন্য খুব সুন্দর একটি মাঠ রয়েছে এখানে। তার পাশে স্কুলের পিছন দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সড়ক রয়েছে। তো আশা করি আপনারা কে কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।